আল্লাহ মানুষকে বানাইছেন ইবাদত করার জন্য, কিন্তু সেই আল্লাহ যখন ইবাদত করে তখন শুনতে কেমন লাগে প্রিয় দর্শক? হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আহজাবের মধ্যে বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, শোনো, আমি আমার ফেরেশতাদেরকে সাথে লইয়া নবীর প্রতি রহমতের দোয়া করি, নবীর প্রতি দরুদ পাঠ করি, তোমরাও যথাযথভাবে নবীর প্রতি রহমতের দোয়া করিও। প্রিয় দর্শক, যে আল্লাহ মানুষকে বানাইছেন ইবাদত করার জন্য, আর সে আল্লাহই নাকি নবীর প্রতি দরুদ পাঠ করেন। তা আমরা সকলেই জানি দরুদ পাঠ হলো একটি ইবাদত। যে আল্লাহ নবীর প্রতি দরুদ পাঠ করতে পারেন, আমরা কেন সে আল্লাহর বান্দা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার পরেও কেন দরুদ পাঠ করতে পারবো না? কে আমাদেরকে বাধা দেয়? অবশ্যই অভিশপ্ত ইবলিস আমাদেরকে বাধা দেয়। আর আমরা ইবলিসের কথায় কান দেব না, ইবলিসের কুরুচিপূর্ণ মন্তব্যে আমরা আর কান দেব না, মন দেব না। ইনশাআল্লাহ নবীর প্রতি বেশি বেশি দরুদ পাঠ করব ইনশাআল্লাহ। যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এই দরুদটি বেশি বেশি পরিমাণে পাঠ করবে, হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করবে ইনশাআল্লাহ। আপনি কি চান না যে হাউজে কাউসারের পানি পান করতে? যেই হাউজে কাউসার মহান রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিয়েছেন, নবীজি ইচ্ছা মতো যাকে ইচ্ছা তাকে সেই পানি পান করাইতে পারবেন। যে হাউজে কাউসারের পানি পান করলে 40 বছরের পিপাসা মিটে যাবে, জান্নাতীদের আর কখনোই পিপাসা লাগবে না। এমন হাউজে কাউসারের পানিকে আপনি পান করতে চান না? প্রিয় দর্শক, যদি চেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ইনশাআল্লাহ এইখান থেকে আপনি পরিপূর্ণ আমলটি শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর থেকে মোহাব্বত করে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এইখান থেকে পরিপূর্ণভাবে আমলটি শিখে পরবর্তীতে সে উক্ত আমলটি করবে ইনশাআল্লাহ, এতটুকু আশা করা যায়। তো চলুন আজকের ভিডিওর মূলত দুইটি পার্ট নিয়ে আলোচনা করব। প্রথম পার্টে আলোচনা করব দরুদ পাঠের ফজিলত ও আল্লাহ কেমন আমাদেরকে ভালোবাসে সেই সম্পর্কে। দ্বিতীয় পার্টে আলোচনা করব সেই দরুদ সম্পর্কে। চলুন সর্বপ্রথমে জেনে নেওয়া যাক কেমন করে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন। দেখুন, একজন বিধর্মীকে যদি আল্লাহ এত ভালোবাসতে পারেন, তাহলে আমাদেরকে কতটা ভালোবাসে একটু জেনে নেওয়া যাক। আল্লাহর বন্ধু নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, তিনি কখনোই মেহমান ছাড়া খানা খাইতেন না।
ইব্রাহিম আলাইহিসসালাম একদিন খানা খাবেন, এখন তিনি মেহমান খুঁজে পাচ্ছেন না। এমন সময় একজন মেহমান যাচ্ছেন, একজন লোক যাচ্ছেন। তিনি সেই ব্যক্তিকে বললেন, তুমি আজকে আমার দস্তরখানায় খানা খাও, তুমি আজকে আমার সাথে খানা খাও, কারণ আমি মেহমান ছাড়া খানা খাইতে পারবো না। ওই ব্যক্তি খানা খাইতে বসলো। ইব্রাহিম আলাইহিসসালাম কোনোভাবে জানতে পারলেন যে তিনি একজন মূর্তি পূজারক, তিনি কুফর করেন, শিরক করেন। ইব্রাহিম আলাইহিসসালাম তাকে তাৎক্ষণিক আবার উঠিয়ে দিলেন, দিয়ে বললেন, তোমার সাথে আমি খাইতে পারবো না, কারণ তুমি তো একজন কুফরকারী ব্যক্তি, তোমার সাথে আমি খাইতে পারবো না। ওই ব্যক্তি মনোমালিন্য করে চলে যাচ্ছিল। এমন সময় আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ জানিয়ে দিলেন, ও ইব্রাহিম, আপনি একদিন তাকে খানা খাওয়াইতে পারলেন না, আর আমি তাকে আজ থেকে 250 বছর পর্যন্ত তাকে খানা খাওয়িয়ে যাচ্ছি। একটি কথা বলে দেই, পূর্ববর্তী নবী রাসূলদেরও হায়াত ছিল লম্বা, তাদের উম্মতের হায়াত হবে লম্বা, আর আমাদের নবীর হায়াত হলো খাটো ছোট, আর সেই উম্মতের হায়াতও হলো ছোট। প্রিয় দর্শক, আল্লাহ তখন বলতেছেন, ও ইব্রাহিম, আমি তাকে 250 বছর পর্যন্ত খানা খাওয়াচ্ছি, একদিনের জন্যও তো আমি তার খানা বন্ধ করি নাই, পানি দেওয়া বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই। সে তো তোমার প্রতি শিরক করে না, সে তো আমার প্রতি শিরক করে। মেজাজ যদি গরম হয় আমার তো হওয়া দরকার, তোমার কেন হইল? ইব্রাহিম আলাইহিসসালাম এই কথা শোনার পর সাথে সাথে একটা দৌড় দিলেন। দৌড়িয়ে গিয়ে সেই বিধর্মীকে বললেন, চলুন আজকে আমার কাছে চলুন, আপনাকে আমি খানা খাওয়াইতে চাই। আল্লাহ নির্দেশ দিয়েছেন আপনাকে ছাড়া খানা খাইতে না। তখন সেই ব্যক্তি বলল, আচ্ছা কি হয়েছে বলুন তো? তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আপনি যখন আমার দস্তরখানা থেকে উঠে আসলেন তখন আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন যে আমি আপনাকে একদিন খানা খাওয়াইতে পারলাম না, আর আপনি আল্লাহর বিরুদ্ধে শিরক করেন, কুফর করেন, তারপরেও আল্লাহ আপনাকে 250 বছর ধরে খানা খাওয়াচ্ছে। আল্লাহকে আল্লাহ বলেছে আপনাকে নিয়ে খানা খাইতে। তখন সেই ব্যক্তি বলল, এটা কি আল্লাহ সত্যি বলেছেন? বলল, হ্যাঁ। বলল, খানা তো পরের কথা, আগে আমাকে পড়িয়ে দাও তোমার ধর্মের কথা। তখন ইব্রাহিম আলাইহিসসালামের ধর্মের উপর সেই ব্যক্তি ঈমান এনে ফেলল, আল্লাহর উপর ঈমান এনে ফেলল। প্রিয় দর্শক দেখুন, একজন বিধর্মীকে যদি আল্লাহ এতটা মহাব্বত করতে পারে, তাহলে একজন মুসলমানকে কেমন মহাব্বত করতে পারে, আর মুসলমানের মধ্যে আখিরি নবীর উম্মতকে কতটা মহাব্বত করতে পারে, যে আখিরি নবীর উম্মত হওয়ার জন্য পূর্ববর্তী কত নবী রাসূলরা কান্না করেছেন যে আল্লাহ আমাদেরকে যদি নবী না বানাইয়া আখির পয়গম্বরের উম্মত বানাইতেন, জীবনটা ধন্য হয়ে যাইত।
আল্লাহ আমাদেরকে এটা যদি করতেন জীবনটা অনেক ধন্য হইত। কারণ কি, আখিরি নবীর উম্মতের অনেক ফেসিলিটি, তারা গুনাহের কাজ সারা জীবন করলেও তাদের চেহারা পাল্টায় না। অথচ পূর্ববর্তী নবী রাসূলদের উম্মতেরা যদি গুনাহের কাজ করত, তাদের চেহারা কিন্তু পাল্টাইয়া যাইত। আল্লাহ তাদের চেহারাকে শুকর বানিয়ে দিতেন, বানর বানিয়ে দিতেন, গাদা বানিয়ে দিতেন। কিন্তু আখিরি নবীর উম্মত আখিরি নবীর বরকতে তাদের চেহারাকে পরিবর্তন করেন না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত আদম আলাইহিসসালাম আফসোস করে বলেন, হায়রে কপাল, আমি সামান্য একটি ভুল করার কারণে আমাকে 350 বছর আমার স্ত্রী থেকে আলাদা করা হয়েছে। আর আখিরি নবীর উম্মতেরা এমন হবে যে তারা সারাটা জিন্দেগি ভর গুনাহের কাজ করবে, তারপরেও তাদের স্ত্রী থেকে তাদেরকে আলাদা করা হবে না। আপনি দেখেছেন কোনো ব্যক্তি গুনাহ করার কারণে আল্লাহ তাদের স্ত্রী থেকে তাকে আলাদা করে দিয়েছে? এই প্রমাণ নেই প্রিয় দর্শক। কার উসিলায় জানেন? তিনি হলেন আখিরি পয়গাম্বর নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়। আর সেই নবীর উম্মত হওয়ার পরেও দরুদ পাঠ করতে পারি না, কেমন লজ্জাজনক বিষয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে, হাসরের ময়দানে কিয়ামতের মাঠে সে আমার একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। একটিবার ভাইবেন তো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আপনার নিকটে থাকে, আর কোনো টেনশন আছে? নবীজি যাকে ইচ্ছা তাকে নবীজি সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কথাগুলো বলতে গেলে চোখের মধ্যে পানি চলে আসে। কেন দরুদ পাঠ করতে পারি না আমরা? প্রতিনিয়ত 100 বার করে হলেও এই দরুদটি বেশি বেশি পরিমাণে পাঠ করবো ইনশাআল্লাহ। নবীর প্রতি যদি দরুদ না পাঠ করি, কে পাঠ করবে? হিন্দু পাঠ করবে না, তারা তো নবীর দুশ্মন। অন্যান্য ধর্মাবলম্বীরা পাঠ করবে না, তারাও পাঠ করবে না, নবীজির দুশ্মন। তবে সবাই নবীর দুশ্মন না, অনেকে নবীকে অনেক মহাব্বত করে। তো চলুন দরুদটি শিখে নেই। দরুদটি সকাল সন্ধ্যা নিয়মিত পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করবেন এবং হিদায়াতের জন্য দোয়া করবেন আল্লাহর কাছে এই দরুদের উসিলা দিয়া। ইনশাআল্লাহ যেই দোয়া করা হয় নবীজির উসিলা দিয়া, সেই দোয়া কিন্তু আল্লাহ কবুল করেন। যেমন আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহাসসালাম কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়ে দোয়া করেছিল, আল্লাহ তাদের সব ভুল ক্ষমা করে দিয়েছেন। প্রিয় দর্শক, নবীজির উসিলা দিয়ে দোয়া এই দরুদ পাঠ করবেন এবং নবীজির উসিলা দিয়ে দোয়া করবেন যে আল্লাহ আমাদেরকে হেদায়াত দান করিও। হিদায়াত প্রাপ্ত বান্দাবান্দিরা কখনোই গুনাহের কাজ করে না। আর যদি হিদায়াত পেয়ে কবরের মধ্যে যাইতে পারেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া জান্নাতের মধ্যে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর সারা জীবন দুরূদ পাঠ করলেন, অন্যান্য আমল করলেন না, এতে কোনো ফায়দা হবে না। অন্যান্য আমল করতে হবে, দরুদও পাঠ করতে হবে। ভালো লাগলে ভিডিওটি প্রিয়জনদের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ।